নমস্কার আজকে এই সমুদ্রের ধারে বিঘার সমুদ্রের ধারে আধ্যাত্মিক কথা বলি আজকে কিন্তু আধ্যাত্মিক কথা বলছি না কথায় আছে না আপনি বাঁচলে পাবেন না আমি যতই ধর্ম করি ভালোভাবে থাকি যদি পৃথিবীটাই যদি না বাঁচে জগৎটাই যদি না বাঁচে মানুষই যদি না বাঁচে তাহলে শের এই সমস্ত কিছু এটি আগামী দিনে ভোটও আসছে কে জিতবে না জিতবে কে জিতবে না এই নিয়ে আলোচনা কিন্তু আজকে যে মূল কথা আসছে এই কথাটা আপনার আমার জন্য তো বটেই এই কথাটা সমস্ত দেশবাসীকে উদ্দেশ্য করে বলছে সমস্ত প্রশাসন তাদের উদ্দেশ্য করে বলছে রাজ্যের যারা প্রশাসন রাষ্ট্রের যারা প্রশাসন এমনকি পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্র আছে তাদের প্রধানদের উদ্দেশ্য বলছে আজকে পৃথিবীকে দিতে বাছাবার সময় এসে গেছে এর মূল কারণ এই যে সমুদ্রের ধারে এসে বসেছি গতকাল এখানে ছিলাম আমি একেবারে ভিজে যাচ্ছিলাম একটু হাওয়া ছিল আজকে একটুটুকু বাতাস আছে তাহলে মনে করলাম এইখানে আমরা একটা কাজের কথা একটু মানুষকে বলে এই যে উষ্ণায়ন গ্লোবাল ওয়ার্মিং এটা একটা আমাদের ওয়ার্নিং দিচ্ছে যে নিজেরা বাঁচো গাছপালা সমস্ত কেটে ফেলা হচ্ছে বন জঙ্গল কেটে এই বন জঙ্গলের জায়গায় কংক্রিটের জঙ্গল হচ্ছে কংক্রিটের জঙ্গল হচ্ছে তা একটু এর থেকে একটু বিরত থাকতে হবে গাছপালা বাড়াতে হবে এবং গাছে জল দিতে হবে নিজের ঘরে ঘরে সবাই অন্তত দুটো একটা করে গাছ লাগান গাছে টোকরে জল বাঁচাতে হবে আজকাল পুকুর তো দেখাই যায় না পুকুর গুজিয়ে বড়ো বড়ো অট্টালিকা তৈরি হয়ে যাচ্ছে জলও কমে যাচ্ছে জলের অভাব নদী নালা সমস্ত আবার এদিকে বন্যায় ভেসে যাচ্ছে তার কারণ ড্রেজিং করা হচ্ছে না ড্রেজিং অর্থাৎ এই নদীগুলো সরকারের উচিত অবিলম্বে নদীর মাঝখানটা ড্রেজিং করে তার মাটিটা তুলে নদীর উধারে ফেলে বাঁধের ব্যবস্থা আগুনের ব্যবহার কমাতে আগুন ব্যবহার হলে এবং এই যে গাছে জল না গাছ না থাকার ফলে অক্সিজেনের কম অক্সিজেন কমে যাচ্ছে আর অক্সিজেন কম থাকায় অক্সিজেন থেকে একটা কনসেন্ট্রেটেড ওজন গ্যাস হয় আমরা অনেকেই জানি না এই ওজন গ্যাস এই মহাকাশের এই ওজন গ্যাস মহাকাশের সীমানায় একটা আস্তরণ গড়ে তোল এই যে আস্তরণটা এটা সূর্যের প্রখর রশ্মিটাকে এটাকে আটকায় এই সূর্যের রশ্মিটাকে আটকায় যার ফলে সূর্যের সেই দাবদাহে গ্লেসিয়াস অর্থাৎ পর্বতের যে বরফগুলো গলছে না গলে যাচ্ছে দিয়ে বন্যা হচ্ছে পাহাড় ধসে যাচ্ছে জলের স্তর উঠে যাচ্ছে সমুদ্রের স্তর প্রতিদিন কিছু কিছু এক মিলিমিটার করে অদ্রুত বেড়ে যাচ্ছে এক একটা বড়ো বড়ো শহর ডুবে যাচ্ছে আমি এক সময় ভেনিসে গেছিলাম সেখানে লেখা আছে লাস্ট ফিফটি ইয়ার্স হাই ফর ভেনিস অর্থাৎ তার ছটা দ্বীপ দ্বিতীয় ডুবে গেছে একটা দ্বীপ বেঁচে আছে তাও যেখানে আমরা ভেনিসে ছিলাম আমরা লক্ষ্য করে দেখলাম সেখানে একবেলায় জল উঠে যাচ্ছে জোয়ারের সময় আবার ফাটার সময় লোকে সেন্ট পিটার চার্চের সামনে সেখানে ঘুরে বেড়াচ্ছে তা এই যে জিনিসগুলো এগুলো থেকে আমাদের একটু বাঁচতে হবে সজাগ হতে হবে আমাদের দেশে আরেকটি বড় সমস্যা হচ্ছে দেশের আইন ব্যবস্থা একজনের দুটো সন্তান দেখা যাচ্ছে আবার একজনের দেখা যাচ্ছে বারোটা চোদ্দোটা সন্তান দুটো সন্তান তো ভালোভাবে লেখাপড়া করা যায় কিন্তু বারো চোদ্দটা সন্তান বলে তাদের কি অবস্থা হচ্ছে তারা লেখাপড়া শেখাতে পারছে না বাবা মায়েরা তারা বেকার হচ্ছে চুরি করছে রাজানি করছে ডাকাতি করছে কোন জখম করছে দেশে অরাজকতা বাড়ছে অর্থাৎ দেশে একটা আইন হওয়া উচিত সংসারটাকে পরিবারকে সীমিত করা আরেকটি সমস্যা হচ্ছে এই রিজার্ভেশন রিজার্ভেশনে হলে হচ্ছে মেধাবী ছাত্রীরা উঠতে পারছে না রিজার্ভেশন হওয়া উচিত শুধুমাত্র ওই শিডিউল কাস্ট আর ছোটো জাত নিচু জাত এইভাবে অর্থ সাহায্য সরকার দিচ্ছে এটা ভুল আমার মনে হয় এই আইনটা পরিবর্তন করা উচিত শুধু গরিবী রেখা যারা দারিদ্র সীমার নিচে আছে তাদেরই শুধু সাহায্য করা উচিত যারা দারিদ্র সীমার উপরে আছে তাদের সাহায্য করা উচিত সে সেই জাতীয় হিন্দু মুসলমান শিডিউল কাস্ট বা যতই হোক তার যদি পয়সা থাকে তার নিজে পড়াশোনা করার খরচ করার তার সামর্থ্য আছে ঘরবাড়ি বাড়ি করার সামর্থ্য আছে তাদের সাহায্য করা উচিত নয় এবং রিজার্ভেশন পুরুষ ও মহিলার ক্ষেত্রে সমান রাখা উচিত পঞ্চাশ পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আমাদের ফুয়েল বাঁচাতে হবে একটা দিন আসছে যেদিন কয়লা যেদিন পেট্রোল সব ঘুরিয়ে যাবে সেখানে এই যে সূর্যের কিরণ এটাকে আমাদের কাজে লাগাতে হবে সূর্যের কিরণটাকে কাজে লাগাতে হবে সোলার পাওয়ার দিয়ে আমাদের গাড়ি চালাতে হবে সোলার পাওয়ার দিয়ে আমাদের কলকারখানা চালাতে হবে অ্যাটামিক এনার্জিকে কাজে লাগাতে হবে এই যে সমুদ্রের বাতাস এই সমুদ্রের বাতাস একে কাজে উইন্ড মিল দিয়ে এটার থেকে ইলেকট্রিসিটি করতে হবে এই সমস্ত আর জীব সেবা করতে হবে সমস্ত ধর্মকে সমান জ্ঞান করতে হবে আমার গুরুদেব ভবা পাগলার এখানে মন্দির করেছেন দীঘায় তিনি একটা কথা বলতেন মায়ের কাছে সকল সমান কী বা কি মুসলমান জাতি ধর্ম ভালো আমাদের শ্রীকৃষ্ণ ভগবান ভগবান তিনি বলছেন যে আমাকে যে নামেই যে ডাকুক সে কিন্তু ডাকছে এই আদর্শটা কোনো ধর্ম ছোট নয় কোনো ধর্ম বড় সবাই মানুষ মানব ধর্মই এক ধর্ম এই থেকে মনের আমাদের চোখটা হবে তাই একটু সজাগ করে দিচ্ছি আমি তো সাধারণ মানুষ আজকে আমি সাধারণ মানুষ এখানে আপনার আজকে আমার মনে হচ্ছে করা দরকার একসময় আমি ছাত্র নেতা ছিলাম আমি বড়ো বড়ো নেতারও নেতা ছিলাম আপনার শুনে আশ্চর্য হবেন সুব্রত মুখার্জীর মতন একজন মন্ত্রী সে পর্যন্ত সে পর্যন্ত তার পর্যন্ত আমি নেতা ছিলাম সময় কলকাতা বিষয় সেই জন্য আমি একটা সাধারণ মানুষ হিসেবে আমার গুরুদেবের নির্দেশে আমি সমাজের কাজ করছি সেই সমাজের কাজ করা আমার আদর্শ আমার কর্তব্য মনে করে আজকে আমি এগিয়ে এসেছি সবাই ভালো থাকবেন সবার মঙ্গল কামনা করি কেউ এটাকে রাজনীতির সঙ্গে জুড়বেন না কেউ কোনো না ধর্মের কথা জুড়ে না বাস্তবটা ভেবে দেখবেন এটা ঠিক হচ্ছে ঠিক হচ্ছে না এবং বাস্তবটাকে মনে করবেন সবাই ভালো থাকবেন নমস্কার